বন্ধুরা, আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কুষ্টিয়া প্রত্যন্ত এলাকা বারো মাইল ঘাট, বালুর ঘাট।
বন্যার পানি এসে পদ্মাকে এক নতুন রূপ দিয়েছে, যা দেখতে অপরূপ সুন্দর লাগতেছে। মেঘের ঘন ঘন আবহাওয়া দেখে মনে হচ্ছে এই যেন বৃষ্টি নামবে। এই সময়টাতে প্রচুর পরিমাণে নদী ভাঙনের সৃষ্টি হয়।
দাঁড়িয়ে আছি, আমার পিছনে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর আমার আরো পিছনে আছে লালন শাহ সেতু ব্রিজ। এবং দেখতে পাচ্ছেন দূরে থেকে হয়তো বা দেখা যাচ্ছে না, একটু দেখাও।
এই যে আমাদের গাড়িটা, এই গাড়িটা আমরা মূলত চালাই। আমরা গাড়ি রেখে এত সুন্দর একটা অপরূপ দৃশ্য ধারণ করলাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আমাদের এই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন এবং যারা নতুন আছেন তারা সবাই ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউবের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপস্থিত করতে পারি।